বার্ষিক বেতন বৃদ্ধিও ঠেকাতে পারেনি টাকার মূল্যমান পতন। দু হাজার পনেরো সালের কর্মীদের প্রকৃত বেতন কমেছে আঠাশ শতাংশ। বাংলাদেশের সরকারি বেসরকারি স্থির আয়ের কর্মচারীদের জন্য এক উদ্বেগজনক তথ্য সামনে এসেছে। উচ্চ মূল্যস্ফীতির কারণে বার্ষিক বেতন বৃদ্ধি সত্ত্বেও কর্মীদের বেতনের প্রকৃত মূল্যমান উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, দু হাজার পনেরো সালে চাকরিতে যোগদানকারী কর্মীদের বেতনের ক্রয়ক্ষমতা প্রায় আঠাশ দশমিক শূন্য সাত শতাংশ কমে গেছে। নব্বই শতাংশ বেতন বেড়েও আঠাশ শতাংশ মূল্যমান হ্রাস। প্রাপ্ত তথ্য মতে, দু হাজার পনেরো সালে যে কর্মী বাইশ হাজার টাকা বেতনে কর্মজীবন শুরু করেছিলেন, বার্ষিক বর্ধিত বেতনের ফলে বর্তমানে তার বেতন দাঁড়িয়েছে একচল্লিশ হাজার আটশো পনেরো টাকায়। এই সময়ে তার বেতনের অঙ্কের নিট বৃদ্ধি হয়েছে উনিশ হাজার নশো পনেরো টাকা, যা প্রায় নব্বই শতাংশ। তবে অর্থনীতির কঠিন বাস্তবতায় এই বিপুল অঙ্কের বেতন বৃদ্ধি সত্ত্বেও কর্মীদের হাতে থাকা টাকার প্রকৃত মূল্য কমেছে আঠাশ দশমিক শূন্য সাত শতাংশ। এর অর্থ হল, বর্তমান একচল্লিশ হাজার আটশো পনেরো টাকা দিয়ে দু হাজার পনেরো সালের বাইশ হাজার টাকায় যে পরিমাণ পণ্য কেনা যেত, তার থেকে এখন আঠাশ দশমিক শূন্য সাত শতাংশ কম পণ্য কেনা যাচ্ছে। ক্রয় ক্ষমতার সংকটে জীবনযাত্রার ব্যয় মেটানো কঠিন। অর্থনীতিবিদদের মতে, এই পরিস্থিতি স্পষ্ট প্রমাণ করে যে বেতন কাঠামোতে যে বর্ধিত অর্থ যোগ হয়েছে তা জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে পাল্লা দিতে পারেনি। মূলত উচ্চ এবং দীর্ঘমেয়াদী মূল্যস্ফীতির প্রভাবে টাকার মূল্যমান এতটা হ্রাস পেয়েছে। যদি বর্তমান একচল্লিশ হাজার আটশো পনেরো টাকার প্রকৃত মূল্য আঠাশ দশমিক শূন্য সাত শতাংশ কমে যায়, তাহলে এই বেতন দু হাজার পনেরো সালের ক্রয় ক্ষমতা অনুযায়ী মাত্র পনেরো হাজার আটশো চব্বিশ টাকার সমতুল্য। অর্থাৎ কাগজে কলমে বর্ধিত বেতন পেলেও কার্যত স্থির আয়েরই জনগোষ্ঠী আর্থিকভাবে দুর্বল হয়েছে। বিশেষত খাদ্য, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষাক্ষেত্রে লাগামহীন মূল্যবৃদ্ধির মুখে এই বিশাল অঙ্কের প্রকৃত মূল্য হ্রাস সরকারি বেসরকারি কর্মচারীদের জীবনধারণকে কঠিন করে তুলেছে। বিশেষজ্ঞদের পরামর্শ, প্রকৃত মূল্য ধরে রাখতে উদ্যোগ জরুরি। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিসংখ্যান দেশের মূল্যস্ফীতির এক ভয়াবহ চিত্র তুলে ধরে। তারা পরামর্শ দিয়েছেন, সরকারকে দ্রুত মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং বেতন ও ভাতা নির্ধারণের ক্ষেত্রে কেবল নমিনাল ইনক্রিমেন্ট না দেখে টাকার প্রকৃত মূল্য বজায় রাখার বিষয়টিকে অগ্রাধিকার দিতে হবে। অন্যথায় কর্মজীবীদের মধ্যে হতাশা বাড়বে এবং দেশের সামগ্রিক উৎপাদনশীলতার উপরেও এর নেতিবাচক প্রভাব পড়বে।